আসসালামু আলাইকুম। অনেকেরই শখ একটি মোটরসাইকেল কিনবেন বা মোটরসাইকেল চালাবেন, কিন্তু মোটরসাইকেল চালাইতে পারেন না। আবার অনেকেই আছেন যারা মোটরসাইকেল চালাইতে পারেন, কিন্তু বিআরটির যে জিগজ্যাগ পরীক্ষা, সেই জিগজ্যাগ পরীক্ষা আপনারা পাশ করতে পারেন না। এই দুই শ্রেণীর লোকের জন্য আজকের এই ভিডিও, অর্থাৎ যারা মোটরসাইকেল চালাইতে পারেন না তাদের জন্য, এবং যারা মোটরসাইকেল চালাইতে পারেন কিন্তু বিআরটির যে জিগজ্যাগ পরীক্ষা আছে সেই জিগজ্যাগ পরীক্ষায় আপনারা সঠিকভাবে পরীক্ষা দিয়ে পাশ করে Driving Licence পান না। দেখুন, আজকের ভিডিওটি যেহেতু আমি একবারে শুরু থেকে দেখাবো, মানে যারা মোটরসাইকেল চালাইতে পারেন না একবারে তাদের থেকে দেখাবো, অর্থাৎ কীভাবে মোটরসাইকেল চালানো শিখতে হয় সেই বিষয়গুলো দেখাবো। তাই একবারে আমি শুরু থেকেই মোটরসাইকেলের কিছু প্রয়োজনীয় জিনিস, যে জিনিসগুলো আপনাকে মোটরসাইকেল চালানো শেখার জন্য অবশ্যই জানতে হবে, সেই জিনিসগুলো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রথমে আমি দেখাবো যে জিনিসটা আমরা ধরে মোটরসাইকেল চালাই, এটা হচ্ছে হ্যান্ডেল, এবং ডান পাশে যেটি থাকে যেটা আমরা অ্যাক্সেলারেশন বলি অথবা থ্রোটল বলি, এটা হচ্ছে লুকিং গ্লাস। এটা দিয়ে আমরা পিছনে কোনো অবজেক্ট, কোনো গাড়ি বা কোনো মানুষ আছে কিনা সেটা আমরা দেখি। অ্যাক্সেলারেটরের সামনে যেটি থাকে লিভার, এটা আমরা বলি ব্রেক লিভার, ফ্রন্ট ব্রেকও বলি। এটা দিয়ে আমরা সামনের চাকার যে ব্রেক, সেই ব্রেক আমরা ধরি। দেখেন, পা দিয়ে যে আমরা ব্রেকটা ধরি এটা হচ্ছে পায়ের ব্রেক বা রিয়ার ব্রেক। পিছনের ব্রেকটা আমরা এটা দিয়ে চেপে ধরি। এবার আমি একবার বাম দিকে নিয়ে আসবো আপনাদেরকে। বাম দিকে দেখুন, বাম দিকে যেই লিভারটা থাকে এটা হচ্ছে ক্লাচ লিভার, এটা দিয়ে আমরা ইঞ্জিনকে নিয়ন্ত্রণ করি। এটা হচ্ছে ক্লাচ। এবং বাম দিকে একবার নিচের দিকে দেখুন, নিচের দিকে যেটা থাকে এটা হচ্ছে আপনার গিয়ার লিভার, অর্থাৎ এটা দিয়ে আমরা গিয়ার শিফট করি। ওকে দর্শক, মোটামুটি আমি মোটরসাইকেল চালানো শেখার জন্য আপনাদের যে বেসিক জিনিসগুলো জানা দরকার সেগুলো আমি দেখাইলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোটরসাইকেল চালাবেন, অর্থাৎ একবারে শুরু থেকে আপনারা কীভাবে মোটরসাইকেল চালানো শিখবেন। প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে মোটরসাইকেল স্টার্ট করতে হবে। স্টার্ট করার জন্য প্রথমে আপনারা দেখাবেন যে লাল সুইচ বাটনটা আছে, এটা আপনাকে অন করতে হবে। এরপরে এই চাবিটা অফ করা থাকলে এটা আপনাদেরকে অন করতে হবে। এটা আমরা ইগনিশন অন করি। এই ইগনিশন অন করার সাথে সাথে দেখুন আপনার ড্যাশবোর্ড, মোটরসাইকেলের যে ড্যাশবোর্ড আছে সেটা আপনি দেখতে পারবেন। এবার আপনার মোটরসাইকেল স্টার্ট করার পালা। মোটরসাইকেল স্টার্ট করার আগে অবশ্যই আপনি কনফার্ম হবেন যে আপনার মোটরসাইকেলটি নিউট্রালে আছে কিনা। এবার আমরা দেখুন এইখানে যে সেলফটা আছে, এই সেলফটা আমরা চাপ দিলে কিন্তু মোটরসাইকেল স্টার্ট হয়ে যাবে। আমরা স্টার্ট দিয়ে দিলাম। দেখুন আমার মোটরসাইকেল কিন্তু স্টার্ট অবস্থায় আছে, কিন্তু মোটরসাইকেল সামনের দিকে আগাচ্ছে না। কারণ হলো আমি কিন্তু এখন মোটরসাইকেলের গিয়ারে নেই নাই। প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হলো মোটরসাইকেলের গিয়ার নিতে হবে। গিয়ার নেওয়ার জন্য প্রথমে আমি ক্লাচটা চেপে ধরবো। ক্লাচটা চেপে ধরে একবারে দেখুন নিচের দিকে যেই গিয়ারটা আছে সেই গিয়ারটা আমি একটা গিয়ার সামনের দিকে দিয়ে দিব। এবার কিন্তু আমার মোটরসাইকেল গিয়ারে চলে আসে।
এবার দেখাবো মোটরসাইকেল নিয়ে কীভাবে আগাতে হয়। অর্থাৎ আমি সব কিছু শিখলাম, এবার আমার শেখার পালা মোটরসাইকেল নিয়ে কীভাবে আমি সামনের দিকে আগাবো। দেখুন, মোটরসাইকেল নিয়ে আগানোর জন্য প্রথমেই আপনাকে যেটি করতে হবে সেটা হলো এই ক্লাচ, বাম দিকের যেই বাম হাতের যেই ক্লাচ আছে সেই ক্লাচ আস্তে আস্তে ছাড়বেন এবং ডান হাতের যেই থ্রোটলটি আছে সেটা আস্তে আস্তে করে বাড়াবেন। প্রথম দিকে আপনাকে না বাড়াইলেও হবে, আপনি যদি শুধুমাত্র এই বাম হাতের ক্লাচ আস্তে আস্তে করে ছাড়েন তাহলে কিন্তু আপনার গাড়ি সামনের দিকে আগাতে থাকবে। দেখুন, আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। আমি কিন্তু থ্রোটল বাড়াচ্ছি না, শুধুমাত্র মোটরসাইকেলের আমার যেই ক্লাচটি আছে বাম হাতে সেই ক্লাচটা আমি কিন্তু হালকা হালকা ছাড়ছি এবং আমার মোটরসাইকেল কিন্তু সামনের দিকে আগাচ্ছে। প্রথম দিকে যারা মোটরসাইকেল চালানো শিখবেন তারা অবশ্যই আপনাদের দু পা কিন্তু উপরে না উঠিয়ে পাটি এরকম ছড়িয়ে রাখবেন। যদি পড়ে যেতে যান তাহলে মোটরসাইকেলটি ব্যালেন্স করতে পারবেন বা থামাইতে পারবেন। দেখুন, আমার মোটরসাইকেল কিন্তু এখন সামনে আস্তে আস্তে আগাচ্ছে। ওকে দর্শক, এবার আমি শেখাবো কিভাবে গিয়ার শিফট করতে হয়। অর্থাৎ মোটরসাইকেল আপনি যখন একটু স্পিড বাড়াবেন, আপনার স্পিড যখন একটু বাড়বে তখন কিন্তু আপনাকে গিয়ার শিফট করতে হবে। গিয়ার শিফট করার জন্য যেটি করতে হবে, আপনার মোটরসাইকেল রানিং অবস্থায় বাম হাতে যে ক্লাচটি আছে সেই ক্লাচটি চেপে ধরবেন। ক্লাচটি চেপে ধরে পরে আপনি আস্তে করে উপর দিকে একটা গিয়ার বাড়িয়ে দিবেন। গিয়ার বাড়াইলে কিন্তু আমার মোটরসাইকেলের স্পিড দেখেন বেড়ে যাবে। দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি গাড়ি নিয়ে কর্নারিং করবেন, অর্থাৎ বিভিন্ন রাস্তার যে বাঁক থাকে সে বাঁক আপনি কিভাবে ঘোরাবেন। দেখুন, এই বাঁক ঘোরানোর জন্য আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আপনি গাড়িটি স্পিডে চালাচ্ছেন, স্পিডে চালাতে চালাতে যখন আপনার সামনে বাঁক আসবে তখন ঘোরানোর জন্য প্রথমে আপনি আপনার যে বাম হাত আছে বাম হাতের ক্লাচটি চেপে ধরবেন, হালকা চেপে ধরবেন। চেপে ধরে আস্তে আস্তে করে বাম দিকে ঘোরাইতে থাকবেন। ঘোরাইতে থাকলে দেখবেন আপনার গাড়িটি আস্তে আস্তে করে ঘুরে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন যে গাড়িটি আপনি যখন কর্নারিং করবেন তখন আপনার গাড়িটি যেন অনেকটা স্লো করে ফেলেন। স্লো করে পরে আস্তে ক্লাচ ধরে আস্তে আস্তে করে বাম দিকে বা ডান দিকে আপনি ঘোরাবেন। ঘোরালে দেখবেন আপনার গাড়িটি আস্তে আস্তে করে ঘুরে যাবে। এবার আমি দেখাবো যে কিভাবে গাড়ি ব্রেক করতে হয়। দেখুন, আপনার গাড়ি চালানোর সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে গাড়ির ব্রেক করা। আপনি যখন রাস্তায় গাড়ি চালাবেন তখন কিন্তু বিভিন্ন সময় আপনাকে ব্রেক করতে হবে। ব্রেক করার জন্য আপনার বাম হাতের যে ক্লাচ, সেই ক্লাচটা আপনি প্রথমে চেপে ধরবেন এবং আপনার ডান হাতের যে ব্রেক আছে অর্থাৎ ফ্রন্ট ব্রেক সেটি এবং পায়ের যে রিয়ার ব্রেক, এই তিনটি একসাথে আপনি চেপে ধরবেন। একসাথে চেপে ধরলেই দেখবেন আপনার গাড়িটি থেমে যাবে। এবার আমি একটু একবার শুরু থেকে বলি। প্রথমে আপনারা মোটরসাইকেলের যে ইম্পর্টেন্ট যে পার্টস, সেই পার্টসগুলো সম্পর্কে আপনারা জানলেন, কিভাবে অন করতে হয় সেটা দেখলেন, কিভাবে গাড়ি নিয়ে সামনে আগাতে হয় সেটা দেখলেন, কিভাবে কর্নারিং করতে হয় সেটা দেখালাম এবং গাড়ি কিভাবে ব্রেক করে থামাতে হয় সেটাও দেখালাম। আশা করি এই কয়েকটি বিষয় যদি আপনি মোটামুটি শিখেন, দেখুন এটা ঘরে বসে বসে শিখলে কিন্তু হবে না, আপনি প্রথম ভিডিওটা দেখে শিখবেন, পরে আপনার মোটরসাইকেলটি নিয়ে এবং একজন অভিজ্ঞ ড্রাইভারকে নিয়ে আপনি মাঠে গিয়ে এই বিষয়গুলো প্র্যাকটিস করবেন। আশা করি 10 মিনিটের ভিতরে আপনি মোটরসাইকেল আপনি চালানো শিখে যাবেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা মোটরসাইকেল চালানো শিখবেন। যারা নতুন একবারে তারা মোটরসাইকেল চালানো কিভাবে শিখবেন। আস্তে আস্তে পরের ভিডিওগুলোতে আমি একবারে প্র্যাকটিক্যালি আপনারা কিভাবে জিগজ্যাগ পরীক্ষা দিবেন, কিভাবে জিগজ্যাগ পরীক্ষা দিয়ে আপনারা সুন্দরভাবে পরীক্ষা দিয়ে পাশ করবেন, সে বিষয়গুলো আমি আস্তে আস্তে করে আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টিপস বলবো, যে টিপসগুলি আপনারা ভালো করে ফলো করলে অবশ্যই আপনারা জিগজ্যাগ পরীক্ষায় ভালো করতে পারবেন বা পরীক্ষা পাশ করতে পারবেন। এক নাম্বার টিপস হচ্ছে আপনার কনফিডেন্স থাকা। অর্থাৎ আপনি যখন মোটরসাইকেল নিয়ে জিগজ্যাগ পরীক্ষা দিবেন তখন অবশ্যই আপনাকে কনফিডেন্ট থাকতে হবে। আপনি যদি অফিসারদের সামনে গিয়ে ঘাবড়ে যান তাহলে কিন্তু আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন না। দুই নাম্বার টিপস হচ্ছে, দেখুন জিগজ্যাগ পরীক্ষার যেই খুঁটি থাকে অর্থাৎ যেই নিশানাগুলি থাকে সেগুলি সাধারণত 10 ফিট থেকে 12 ফিট দৈর্ঘ্যের থাকে। সুতরাং আপনি এমন একটি মোটরসাইকেল চয়েস করবেন যে মোটরসাইকেলটির দৈর্ঘ্য 4 থেকে 5 ফিট, অর্থাৎ ছোট ছোট সাইজের মোটরসাইকেল। তিন নাম্বার টিপস হচ্ছে আপনার গাড়িটি, আমরা অনেকেই যেই ভুলটি করি সেটি হলো এক নম্বরে গিয়ারে রেখে আমরা গাড়ি চালাইতে থাকি। আপনারা এক নাম্বার গিয়ারে গাড়িটি না চালিয়ে আপনারা চেষ্টা করবেন দুই নাম্বার গিয়ারে গাড়িটি চালানোর জন্য। তাহলে হবে কি, আপনার গাড়িটি আপনার কাছে অনেক হালকা লাগবে এবং আপনি যখন কর্নারিং করবেন বা ঘোরাবেন তখন কিন্তু আপনার গাড়িটি বন্ধ হবে না বা গাড়িটি হুট করে লাফ দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে না। চার নাম্বার হচ্ছে আপনার মোটরসাইকেলের আরপিএম সঠিকভাবে রাখা। দেখুন আমরা যদি আরপিএম সঠিকভাবে না রাখি তাহলে কিন্তু আমাদের মোটরসাইকেল পরীক্ষার সময় অনেক সময় বন্ধ হয়ে যেতে পারে। আপনার মোটরসাইকেলটা যদি পরীক্ষার সময় বন্ধ হয়ে যায় বা আপনার যদি পা পড়ে যায় তাহলে কিন্তু যিনি এক্সামিনার আছেন তিনি কিন্তু আপনাকে ফেল দিয়ে দিবে। সুতরাং আপনি চেষ্টা করবেন সবসময় আপনার মোটরসাইকেলের যেন আরপিএম সঠিকভাবে থাকে। 5 নাম্বার এবং সর্বশেষ যে টিপসটি আমি দেবো সেটি হচ্ছে, আপনি যখন কর্নারিং করবেন অর্থাৎ আপনি যখন জিগজ্যাগে গাড়িটি চালাবেন জিগজ্যাগ ট্র্যাকে, তখন আপনি যখন কর্নারিং করবেন বা ঘোরাবেন তখন চেষ্টা করবেন হাফ ক্লাচ করে গাড়িটি চালানোর জন্য। আপনি যদি হাফ ক্লাচ করে রাখেন তাহলে আপনার গাড়িটির যে গ্র্যাভিটি সেটা কিন্তু ভালো থাকে, অর্থাৎ আপনি কর্নারিং করার সময় কিন্তু সহজে আপনি পড়ে যাবেন না। আশা করি দর্শক ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী ছিল। যারা মোটরসাইকেল পরীক্ষায় পাশ করতে চান বা নতুন মোটরসাইকেল চালাইতে চান, আশা করি এই টিপসগুলি যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনার মোটরসাইকেল চালাতে পারবেন এবং BRTA যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় যে জিগজ্যাগ পরীক্ষা, সেই জিগজ্যাগ পরীক্ষায় সহজে পাশ করতে পারবেন এবং সহজেই আপনি লাইসেন্স পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।